আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা কোনো কাইট খেলার ভিডিও না, এটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল জুয়া যেটাকে বলে, সেটা হচ্ছে তিন পাত্তি আমরা বাংলায় বলি, আর যার ইংলিশ হচ্ছে আপনার ফ্লাশ খেলা। তো তাবিজ দ্বারা আপনি কীভাবে ফ্লাশ খেলায় জিতবেন, তিন পাত্তি খেলায় জিতবেন, সেটা আমি আপনাকে প্রমাণসহ দেখিয়ে দিব। তো ভিউয়ার্স লক্ষ্য করুন এবং মনোযোগ সহকারে দেখবেন, কারণ কি ফ্লাশ খেলা অনেক ধরনের কার্ডের ভাঁজ আছে। তো ভিউয়ার্স, আমার এটা কোনো কার্ডের ভাঁজ না, হ্যাঁ, এটা কোনো কার্ডের খেলা না, এটা জাস্ট 50 টাকা দামের একটা কার্ডের খেলা, কার্ড দিয়ে খেলতেছি, এটা একটা তাবিজের খেলা। তো ভিউয়ার্স লক্ষ্য করবেন, আর আমার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যদি কারো কোনো তাবিজ বা মন্ত্র লাগে। তো ভিউয়ার্স, আমি কার্ডটি কেটে নিব, তাবিজটি আমার সামনে রাখলাম, লক্ষ্য করবেন। আর যারা ফ্লাশ খেলা বোঝেন তারা আমার ভিডিওটি দেখলে হয়তো বুঝতে পারবেন এটা কতটা প্রয়োজনীয় একটা ভিডিও। তো ভিউয়ার্স, যেমন না আমি তাবিজের প্রথমে রাখলাম, তারপর তিন হাতে চার হাতে বেটে দিলাম। হ্যাঁ, আমি চার হাতে বেটে দিলাম, দেখা যাক কি হয়। তো ভিউয়ার্স লক্ষ্য করবেন, আমি চার হাতে বেটে দিলাম, 1 2 3 4। তো ভিউয়ার্স চার হাতে বেটে দিলাম, কার্ডটি আমি রেখে দিলাম মাঝখানে। তো ভিউয়ার্স লক্ষ্য করুন, যেমন আমি আমার কার্ডগুলো সবাইকে দিলাম, আমি ডান পাশের কার্ডটা দেখি কি হয়। হ্যাঁ ভিউয়ার্স লক্ষ্য করুন, কার্ডটি মনোযোগ সহকারে দেখুন। এটা হচ্ছে আপনার টেক্কা টপ, কিচ্ছু হয় নাই, ফ্লাশ হয় নাই, কোনো কালার হয় নাই, জোড়া হয় নাই, জাস্ট টেক্কা টপ। তো ভিউয়ার্স সেকেন্ডটা দেখা যাক, এটা ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, 5 6 7 হইলে রান হইতো, 7 টপ কিচ্ছু হয় নাই। তো ভিউয়ার্স পরেরটা দেখা যাক কি হয়, এটার উপর টেক্কা টপ। হ্যাঁ, এটাও কোনো ফ্লাশ কিংবা কালার কিংবা রান জোড়া কিচ্ছু হয় নাই। এবার দেখা যাক আমার তাবিজের কার্ডটি। ভিউয়ার্স লক্ষ্য করুন, দেখা যাক কী হয়। করলাম বি। ভিউয়ার্স এটা হচ্ছে আপনার সেকেন্ড রানিং, হ্যাঁ, এক কালারের কার্ড, সেকেন্ড রানিং। তো ভিউয়ার্স আমার এই তাবিজ বা মন্ত্র দ্বারা আপনি যতবারই খেলবেন, যত বড় খেলোয়াড়ের সাথে খেলবেন, ইনশাল্লাহ আপনার সাথে কেউ পাত্তা পাবে না, বরাবরের মতো আপনি জয়ী হবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স আমার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন কারো তাবিজ বা মন্ত্র লাগলে। হ্যাঁ, আর আমার কার্ডের দিকে খেয়াল রাখবেন, যদি কারো কোনো অভিযোগ থাকে আমার অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভিউয়ার্স আমার এই ভিডিও একমাত্র তাদের জন্য যারা জুয়া খেলে সর্বশেষ, সর্বশান্ত, সর্বহারা, একমাত্র তাদের জন্য। আমার এই ভিডিওটা কোনো নতুন কোনো মানুষদের জন্য না, যারা জুয়া খেলা জানেন না তাদের জন্য না। আমার একমাত্র এই ভিডিওটা তাদের জন্য যারা জুয়া খেলে সর্বশেষ, সর্বশান্ত, একমাত্র তাদের জন্য। তো ভিউয়ার্স কীভাবে আপনি পুরনো টাকা, হারানো টাকা কীভাবে ফিরিয়ে আনবেন, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বিস্তারিত জানিয়ে দিব, বুঝিয়ে দেবো। কার্ডটি কেটে নিলাম। তো ভিউয়ার্স লক্ষ্য করুন কি হয়, আর আমার কার্ডের দিকে মনোযোগ রাখবেন। যেমন তাবিজটি আমি এবার ডানে রাখলাম, হ্যাঁ আমার কাছে না ডানে রাখলাম, আর কার্ডের তাবিজের দিকে কার্ডটাও দিলাম, তিন হাতে বেটে দিলাম। ওই তাবিজের কার্ডটাই ফুটবে, তাবিজের কার্ডটাই বড় আসবে ইনশাল্লাহ। কারণ কি আমি এটাই বোঝাবো যে তাবিজ ছাড়া আমারও কোনো পাত্তা নাই। তো ভিউয়ার্স দেখা যাক এই কার্ডটা কী হয়, লক্ষ্য রাখুন।
এটা হচ্ছে আপনার বিবি, এটা বিবি টপ, এটা কোনো ফ্লাশ হয় নাই, কোনো জোড়া হয় নাই, রানিং কিচ্ছু হয় নাই, এটা হচ্ছে বিবি টপ। তো ভিউয়ার্স লক্ষ্য করুন, এটা বিবি টপ। তারপর সেকেন্ডটা দেখা যাক কী হয়। ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার 10-এ জোড়া, মোটামুটি একটা কাঠ বলা যায়, হ্যাঁ মোটামুটি কাঠ বলা যায়, এটা 10-এ জোড়া, কিন্তু একটা কালারের কাছে মাইট। তো ভিউয়ার্স লক্ষ্য করুন আমার তাবিজের কাঠটা কী আসে, হ্যাঁ এটা তাবিজের কাঠটা কী আসে ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার সেকেন্ড রানিং, হ্যাঁ এটা চিরতার সেকেন্ড রানিং। তো ভিউয়ার্স এটাই প্রমাণ করার জন্য আমি ভিডিওটি দিলাম যে আমার তাবিজ বা মন্ত্র দ্বারা খেলে আপনার কাঠ ফুটবেই, 100% আপনার কাঠ ফুটবেই। ফ্লাশ খেলেন, 4 জন খেলেন, 5 জন খেলেন, 6 জন খেলেন, যতজনই খেলেন ইনশাল্লাহ আপনার কাঠ ফুটবেই আর কি, সর্বশেষে আপনি জয়ী হবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স আপনি এই কার্ডটি ডান হাতে কিংবা কোমর রাখবেন। আর যারা বাংলাদেশের যে কোনো জেলায় থাকেন তাদের জন্য আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ পাঠাই। তো ভিউয়ার্স তাবিজটি এবার আমার সামনে রাখলাম, কার্ডটি আমি গিরিজ দেওয়ার পর কার্ডটি আমি বড় মতো কেটে নিলাম। দেখা যাক কী হয়। ভিউয়ার্স আমার কার্ডের দিকে লক্ষ্য রাখবেন, হ্যাঁ যেমন আমি কার্ডটি 1 2 3 4, 1 2 3 4, 1, হ্যাঁ 2 3 4। তো ভিউয়ার্স আমি 4 ভাগে বিভক্ত করে দিলাম, কার্ডটি রেখে দিলাম, দেখা যাক কী হয়। হ্যাঁ ভিউয়ার্স লক্ষ্য করুন, এটা হচ্ছে আপনার 9 টপ কালার, হ্যাঁ এটাকে বলে ফ্লাশ, 9 টপ কালার, মোটামুটি একটা বড় কার্ড। হ্যাঁ ভিউয়ার্স লক্ষ্য করুন, এটা হচ্ছে আপনার সাহেব টপ কালার, হ্যাঁ চিরতা সাহেব টপ কালার, এটাও ফ্লাশ, এটার চেয়ে এটা বড় কার্ড। তো ভিউয়ার্স দেখা যাক, এটা দুইটাই ফ্লাশ হয়েছে, দুইটাই কালার হয়েছে। এটা হচ্ছে আপনার গোলাম টপ, হ্যাঁ গোলাম টপ, এটা কিছু হয় নাই হয়তো। আমারটা দেখা যাক ইনশাল্লাহ, আমারটা বড় আসবে ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার টেক্কা টপ কালার, সাহেব টপ কালারের বড়। তো ভিউয়ার্স আমি একটা কথা বরাবর মতো বলতে চাই যে আপনি তাবিজ বা মন্ত্রের উপরে ভরসা রাখবেন। আর আমার ভিডিও দেখার পরও যাদের বিশ্বাস হবে না তারা ভাই আমার কাছ থেকে দূরে থাকেন, তারা আমার কাছ থেকে নিতে হবে না ভাইজান। যারা আমার ভিডিও দেখে বিশ্বাস আনতে পারবেন একমাত্র তাদের জন্য ভিডিও। আর ইনশাল্লাহ 100% গ্যারান্টি আছে। যারা কাইট খেলেন, ফ্লাশ খেলেন, হাজারি খেলেন তারা আমার সাথে যোগাযোগ করবেন আমার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা টেক্কা টপ কালার কি বরাবরের মতো আমি জয়ী। তো যারা প্রবাসে থাকেন তাদের জন্য দুশ্চিন্তার কোনো কারণ নেই, তাদেরকে আমি মন্ত্র শিখিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আর হচ্ছে ডিএসএল এর মাধ্যমে তাবিজও পাঠাতে পারবো। আপনি যেইভাবে খুশি আমি সেইভাবে আমি আপনাকে দিতে পারবো আমার এই তদবির। তো ভিউয়ার্স আমার এই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর আমার কার্ডের দিকে খেয়াল রাখবেন। ভিউয়ার্স আমি কার্ডটি আরেকবার গিরিজ দিয়ে নিই, কার্ডটি আমি কেটে নিলাম।
তাবিজটা আবার সাইডে রাখলাম, আমার কাছে না, হ্যাঁ তাবিজের কাছে কাঠ বড় কাঠ যাবেই, হ্যাঁ তাবিজ যেই পাশে রাখি বড় কাঠ যাবেই। আমি 5 ভাগে বিভক্ত করে দিলাম, 1 2 3 4 5, 1 2 3 4 5। তো ভিউয়ার্স, যাতে ভুল না হয় এর জন্য আমি একটু গণনা করে দিলাম, কার্ডটি আমি উল্টিয়ে রাখলাম। তো লক্ষ্য করবেন ভিউয়ার্স কার কার্ডটা কী হয়। ইনশাল্লাহ আমার কার্ডটা বড় আসবে, এটা তাবিজের কার্ড আর এটা হচ্ছে আমার কার্ড। আমি তাবিজটা আমার কাছে রাখি না, এটা হচ্ছে বিবি টপ, হ্যাঁ এটা বিবি টপ, তাবিজ কিন্তু আমার কাছে রাখি নাই, তাবিজ যেখানে কাঠ সেখানে বড় যাবেই। এটা হচ্ছে আপনার বিবি আর গোলাম, এটাও ফ্লাশ হয় নাই, জোড়া হয় নাই, কিছু হয় নাই, এটার চাইতে ওই বিবি গোলামটা আর কি বড়। যারা ফ্লাশ খেলা বোঝেন তারা আমার কার্ডটি, এটা হচ্ছে 7-এর জোড়া, 4 7-এর জোড়া, আপাতত এটাই বড় কাঠ। যারা ফ্লাশ খেলা বোঝেন তারা আমার কার্ডটি খেলাটি দেখলে বুঝতে পারবেন এটা কতটা প্রয়োজনীয় একটা জিনিস, এটা সাইপটপ কিছু হয় নাই। তো ভিউয়ার্স, এবার আমার কার্ডটি দেখা যাক কি হয়। এটা হচ্ছে আপনার টেক্কা টপ কালার, বরাবরের মতো আবার টেক্কা টপ কালার। তো ভিউয়ার্স, আপনি আমার তাবিজ বা মন্ত্র দ্বারা যতবার খেলবেন ইনশাল্লাহ ততবারই আপনি জয়লাভ করবেন। আর আমার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ 100% গ্যারান্টি দিয়ে কাজ করে দিই।